তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
ভালো আমি আগের মতোই বাসি, তুমি বুঝো না সেটা তোমার ব্যর্থতা।
তুমি তো এখন আশেপাশের ভাবিদের নিয়ে ব্যস্ত থাকো, আমাকে ভালোবাসার সময় আছে তোমার?
আর কত ভালোবাসতে বলো, এই ভালোবাসার চক্করে চারটে পয়দা দেছোস।
কতদিন আমায় ভালোবাসবে মনে রাখবে।
ও গো যতদিন শীত শীত থাকবে।
তাই নাকি? আর শীত চলে গেলে তখন কি করবা?
বাপের বাড়ি পাঠিয়ে দেবো। হ্যালো গুগল,
আমি গুগল থেকে সুনামি বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
শীত চলে আসছে, পানি ছাড়া গোসল করব কি করে?
আপনি এক কাজ করেন, খালি বালতি খালি মগ নিয়ে গোসল করার অভিনয় করেন।
বাহ, চমৎকার আইডিয়া। আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরায় দেবো।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না চুম্মা দেবো, পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
ভাইয়া, আপনার কাছে ভালো মজবুত তালা হবে?
জি ম্যাডাম হবে, আমার কাছে সব গ্যারান্টি আলা তালা, চোরের বাপেও ভাঙতে পারবে না। বারবার আমারে ফোন দিচ্ছেন কেন? থানায় ফোন দেন।
থানায় কেন ফোন দেবে, কি হয়েছে ভাইয়া?
চোরে তালা ভেঙে সব নিয়ে গেছে, আমারে ফোন দিয়ে লাভ আছে?
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছে আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চায়।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
দোস্ত আজকে না দুটো মেয়ে হাসি দিয়ে আমাকে হিরো বলছে।
বলিস কি, নির্ঘাত ওই মেয়েদের চোখের সমস্যা আছে। কি বলছে বলতো?
বলছে আপনাকে না আফ্রিকান হিরোদের মতো লাগে।
আরে গাধা, তোরে কালা পাঠা বলছে।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?
হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন?
আচ্ছা ভাবি, আমার চেহারায় কি কোথাও ভাই লেখা আছে যে ভাই বলে ডাকেন?
আরে ভাই, আপনাকে ইজ্জত দেওয়ার জন্য কথা বলি, তাই ভাই ডাকি।
ইজ্জত দেবেন ভালো কথা, ভাই বলে ডাকবেন কেন? জানু বলে ডাকবেন, ইজ্জত নিতে সুবিধা হবে। আচ্ছা শোনো, বলো তো কোন জিনিস খাইলে রোজা ভাঙে না?
এটা কোনো প্রশ্ন হলো? রোজা রেখে তুমি যাই খাও না কেন তোমার রোজা ভেঙে যাবে।
সারাদিন আমার মাথা খাইতে থাকো, তোমার রোজা কি ভাঙে?
তোমার মাথার ভিতর কিছু আছে যে খাবো?
কেমনে থাকবে, সব তো খাইয়ে শেষ করে ফেলাইছো। হ্যাপি বার্থডে শারমিন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো।
আমার জন্মদিনের কেক দিয়ে গেছে, তুমি যেখানেই থাকো এক্ষুনি বাসায় চলে আসো।
তুমিও না আমাকে ছাড়া একদম কেক কাটতে চাও না। আচ্ছা আসতেছি।
জন্মদিনের কেকে শারমিনের জায়গায় সয়াবিন লেখছে, আজ তুই বাসায় আয়।
বাংলায় শুনতে চাইলে এক চাপুন। পাকা বেল কোম্পানি থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
হ্যালো ম্যাডাম, পাশের বাড়ির টুম্পা ভাবি আপনাদের পাকা বেল কোম্পানির সিম ব্যবহার করে, তার নাম্বারটা যদি দিতেন।
ফোন রাখ, নয়তো ফোনের ভিতর ঢুকে পিটাবো।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?